যে নারী দেখতে যত বেশি সুন্দর, সেই নারী তত বেশি ভয়ঙ্কর। সৌন্দর্যের প্রতি মানুষের আকর্ষণ চিরন্তন। আর নারী যদি হয় অপূর্ব সুন্দরী, তবে তার প্রতি আকৃষ্ট হওয়ার সম্ভাবনা অনেক বেশি। অনেকেই বিশ্বাস করেন যে নারী দেখতে যত বেশি সুন্দর, সে তত বেশি ভয়ঙ্কর, যেন তার সৌন্দর্যের আড়ালে লুকিয়ে থাকে এক অনিবার্য ছলনা, প্রতারণা আর হৃদয় ভাঙার আশঙ্কা। বাস্তব হল, সৌন্দর্য নিজে কোনো দোষ বহন করে না, বরং মানুষের মানসিকতা, প্রত্যাশা এবং উপলব্ধি ঠিক করে দেয় তার সৌন্দর্য মানুষের জন্য আশীর্বাদ হবে নাকি অভিশাপ। প্রেমের সূচনায় মানুষ প্রথমে বাইরের সৌন্দর্যে মোহগ্রস্ত হয়, কারণ এটাই প্রথমে চোখে পড়ে, এটাই মনকে আকৃষ্ট করে। কিন্তু প্রকৃত সম্পর্ক টিকে থাকার জন্য প্রয়োজন ভেতরের গুণাবলী, যেমন সততা, পারস্পরিক বোঝাপড়া এবং একে অপরের প্রতি শ্রদ্ধাবোধ। সুন্দর নারীরা অনেক সময় অতিরিক্ত মনোযোগ এবং প্রশংসার কেন্দ্রবিন্দুতে থাকেন, যা তাদের আত্মবিশ্বাসকে আরও বাড়িয়ে দেয়। এই অতিরিক্ত আত্মবিশ্বাস থেকে জন্ম নেয় অহংকার, আর এই অহংকারের জন্য কিছু নারী তাদের সৌন্দর্যকে এক অস্ত্র হিসাবে ব্যবহার করেন এবং তারা পুরুষদের নিয়ন্ত্রণ বা ব্যবহার করতে শিখে যায়। আবার অনেক ক্ষেত্রে অতিরিক্ত সুন্দরী নারীদের প্রতি মানুষের প্রত্যাশা ও অবিশ্বাস এতটাই বেড়ে যায়, ফলে কিছু মানুষ সুন্দরী মহিলাদের প্রতি একটা অন্যরকম ধারণা তৈরি করে ফেলে। কিন্তু বাস্তব কথা হলো, বাইরের রূপ দিয়ে ভালো মন্দ বিচার করা বোকামি। প্রতিটা সম্পর্কে সততা, পরস্পরের প্রতি বোঝাপড়া, একে অপরের প্রতি শ্রদ্ধা থাকাটা খুব গুরুত্বপূর্ণ। না হলে সৌন্দর্য যেমন মুগ্ধ করতে পারে, তেমনি ধ্বংস ডেকে আনতে পারে। সৌন্দর্য যখন চরিত্রের শক্তির সাথে মিলে যায়, তখন তা হয়ে ওঠে আশীর্বাদ। কিন্তু যখন তা আত্মকেন্দ্রিক এবং স্বার্থপরতার সঙ্গে মিশে যায়, তখন তা এক ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে। অতএব শুধু রূপ দেখে নয়, বরং মানুষের চরিত্র এবং মানুষের গুণাবলী দেখে মানুষকে বিচার করা উচিত। সঠিক জীবনসঙ্গী নির্বাচনের ক্ষেত্রে আপনাকে এই জিনিসগুলো অবশ্যই দেখতে হবে।
অনেক বিবাহিত পুরুষরা জানে না নারীরা কথা বলতে চায় মানসিক চাপ কমানোর জন্য। পুরুষরা ভাবে নারীরা বেশি কথা বলে, এতে অনেকে বিরক্ত হয়ে যায় এবং জীবনসঙ্গিনীর কথা মন দিয়ে শোনে না। আবার কেউ কেউ মনে করে নারী কোনো অভিযোগ করছে মানে তাকে সমস্যার সমাধান দিতে হবে, তবেই সেটা হবে সহানুভূতি প্রকাশের সেরা উপায়। কিন্তু অনেক সময় নারীরা কোনো সমাধান চায় না, শুধু অনুভূতি ভাগাভাগি করতে চায়। বরং সমাধান দিতে গেলে অনেক সময় হিতে বিপরীত হয়ে যায়। এইভাবে ভুল বোঝাবুঝি থেকে শুরু হয় একটা সম্পর্কের মধ্যে ফাটল। পুরুষ ভাবে নারীরা অযথা অভিযোগ করছে, আর নারী ভাবে পুরুষ তার অনুভূতিকে গুরুত্ব দিচ্ছে না। একে অপরের ভুল বোঝাবুঝির কারণে অনেক সুন্দর মিষ্টি সম্পর্কে ফাটল ধরে। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে ঝামেলা সৃষ্টি হয়। একে অপরকে বুঝতে পারে না বা একে অপরকে বোঝার কখনো চেষ্টা করে না। পুরুষের বোঝা দরকার, সব কথা শুধুমাত্র সমাধানের জন্য নয়, কখনো কখনো অনুভূতি বোঝানোর জন্যেও শোনা দরকার। শুধু বলুন, হ্যাঁ বুঝতে পারছি। কখনো কখনো জীবনসঙ্গীর কথা মন দিয়ে শুনুন। তাকে এটা বোঝান যে তার সব কথা আপনি শুনছেন, বুঝছেন, তার কথাকে গুরুত্ব দিচ্ছেন, তাকে সময় দিচ্ছেন, তার প্রতি আপনি অনেক সহানুভূতিশীল। আর এই কাজটাই করা অনেক পুরুষের জন্য কঠিন হয়ে যায়। কঠিন হলেও সংসার ঠিক রাখতে হলে, সম্পর্ক ঠিক রাখতে হলে আপনাকে এই কাজটা করতে হবে। শুধু এইটুকু করলেই যথেষ্ট। নারীদের বোঝা দরকার পুরুষের স্বভাব হলো সমাধান দেওয়া। তাই কোনো নারীর কোনো কথা বলার আগে পুরুষদের একটু ইঙ্গিত দেওয়া উচিত যে আমি এই জিনিসটার সমাধান চাইছি না, আমি শুধু তোমাকে কথাগুলো শোনাচ্ছি যাতে আমার মনটা একটু হালকা হয়। আমি আসলে আমার ফিলিংসটা তোমার সাথে শেয়ার করছি যাতে আমার একটু ভালো লাগে। তাহলেই দেখবেন অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। এইভাবে একজন শুনতে শিখলে, আরেকজন বুঝতে শিখলে সংসারে ভুল বোঝাবুঝিগুলো সহজেই কেটে যাবে। কারণ সম্পর্ক টিকে থাকে বোঝাপড়ার ওপর নির্ভর করে। তাই একে অপরকে বুঝতে শিখুন। অযথা ভুল বোঝাবুঝি করে সুন্দর সম্পর্কগুলো নষ্ট করবেন না। সম্পর্কের মধ্যে ব্যালেন্স তৈরি করার চেষ্টা করুন। বুঝুন প্রিয় মানুষ কখন কি বলতে চায় আর কখন কি আপনার থেকে পেতে চায়।
কতটা অদ্ভুত ব্যাপার, তাই না?
কিছু মানুষ হঠাৎ করেই আমাদের প্রতিদিনের জীবনের পার্ট হয়ে যায়। আমাদের প্রতিটা ভাবনায়, প্রতিটা প্ল্যানে সেই মানুষটা আমাদের সাথে থাকে। আর তারপর হঠাৎ করেই সে মানুষটা কিভাবে যেন আমাদের জীবন থেকে চলে যায়, আর আমরা শুধুই মুহূর্তগুলো নিয়ে সেই জায়গায় থেমে থাকি। তার সাথে কাটানো মুহূর্তগুলোর মধ্যে বাঁচার চেষ্টা করি আর ভাবতে শুরু করি, এমনটা না হলেও পারত, কেন এমনটা হলো? আসলে কখনো কখনো মনে আসা মানুষটাও আমাদের জীবনের প্রশ্ন হয়ে যায়। আমাদের মন বলে, ভাই ছাড় না ওর কথা, ভুলে যা, মুড অন করে নে। কিন্তু সেই মানুষটা আমাদের জীবনে না থাকা যেন ছায়ার মতো আমাদের জীবনের সাথেই থাকে। আর সেই মানুষটার হাসি আমাদের মনের প্রতিটা কোণে বাসা বাঁধে। আসলে কিছু মানুষ হয়তো দূরে চলে যায়, কিন্তু তাদের কাছে থাকার অনুভূতিটা আমাদের সাথেই থেকে যায়। আর আমরা বুঝতে শিখে যাই, আসলেই কাউকে মিস করাটা দোষের কিছু নয়। বারবার কারোর কথা মনে করাটা আসলেও অতটা খারাপ কিছু নয়। সত্যি বলতে ভালোবাসা কখনোই আমাদের ছেড়ে যায় না। মানুষটা চলে গেলেও তাদের ভাবনা।